আচ্ছা, তোমাদের মধ্যে কারা কারা এই অঙ্কটাকে করতে পারবে? যারা যারা তোমরা পারবে তোমরা এই অঙ্কটির উত্তরটা আমাকে কমেন্টে জানাও। আর যারা যারা পারছো না, তোমরা প্রথমে দেখো আমি এই অঙ্কটাকে কিভাবে করি এবং তখন তোমরা এই অঙ্কটাকে করে এর উত্তরটা আমাকে কমেন্টে লিখে জানাবে। তো চলো দেখো, সবার প্রথমে আমরা দেখবো কি নিচে সাত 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 সমান আছে, তো আমরা এই সব কিছুকে আমরা একটা সাত লিখবো, তার মানে সাত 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 এর লসাগু করব, আর সাত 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 এর লসাগু কত হয়? সাত হয়, সেটাকে আমরা লিখবো, ঠিক আছে। এবার আমরা করব কি, যেহেতু নিচের সবগুলাই সেম তার জন্য আমরা একটাকে লিখলাম। এবার আমাদের কাজ থাকবে নিচের গুলিকে বাদ দিয়ে আর কি কি বাকি থাকলো, এখানে আছে এক, সেটাকে আমরা লিখবো, যোগ, এখানে কত আছে দুই, সেটাকে লিখবো, এখানে কত আছে তিন, সেটাকে লিখবো, সমান সমান কত আসলো তিন আর দুই যোগ করলে পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়, তাহলে উপরে আসলো ছয় আর নিচে আসলো কত সাত। তোমরা ঠিক এরকম ভাবেই এই অঙ্কটাকে করে এর উত্তরটা কমেন্টে লিখে আমাকে জানাবে।